সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা কাতল মাছ কিভাবে চাষ করবেন, কি কি মাছের সাথে চাষ করা যায়, আর এইটি মাছ চাষ করার পদ্ধতি কি, আপনারা অবশ্যই এই কাতল মাছের পোনাগুলো অনেকেই চাষ করে থাকেন কিংবা অনেকেই করতে চান, করতে পারেন না। অনেকেই এই মাছগুলো চাষ করিতে পারেন। যে কোনো মাছের সাথে কিন্তু আপনারা মিশ্রভাবে পুকুরে দিতে পারেন। যারা মনে করেন যে কোনো মাছের সাথে কালচার করে, সেক্ষেত্রে এই পোনাগুলো চাষ করিতে পারেন। দেখেন আমাদের দেশি কাতল মাছের পোনাগুলো, আপনারা যদি এই সমস্ত কাতল মাছের পোনা চাষ করেন তাহলে প্রতি শতাংশে আপনারা যদি কাপ জাতীয় মাছের সাথে চাষ করেন তাহলে 5টা দিবেন, রুই মিরকা ব্রিকেট কাতল ওইটা 5টা করে দিবেন কাতল মাছ ওইদের সাথে। আর যদি আপনারা মনে করেন যে এককভাবে চাষ করিতে পারবেন তাহলে প্রতি শতাংশে এটি দেওয়া যাবে 10 থেকে 15টা। কিন্তু পানির হাইট থাকতে হবে কাতল মাছের জন্য মিনিমাম 5 ফিট, আর উপরে 6 ফিট, 7 ফিট, 8 ফিট, 9 ফিট, 10 ফিট হলে ক্ষতি নেই। কাতল মাছ যত পানি হবে ততই মাছের বৃদ্ধি হবে আর ততই মাছের পোনাগুলো বাড়বে। আর কাতল মাছের পোনাগুলো আপনারা আর কি কি মাছের সাথে চাষ করিতে পারেন, যেমন হচ্ছে আপনারা শিং মাছের কালচার করছেন, ওইটিতে প্রতি শতাংশে 2টা দিতে পারবেন, কিংবা আপনার ট্যাংরা মাছের কালচার করছেন সেই ক্ষেত্রে ওইটির সাথে 2টা বা 3টা দিবেন, কিংবা মাগুর মাছ কিংবা পাবদা মাছের সাথে দিতে পারবেন। যদি আপনারা এই সমস্ত কাতল মাছের পোনা চাষ করেন তাহলে অবশ্যই চাষ করবেন সকল মাছ চাষি ভাইয়েরা। আর কাতল মাছের পোনাগুলো আপনার অধিকাংশই পুকুরে খেয়ে থাকে পানির কালার কিংবা পানির ফানি প্লান্টন আছে, ওই প্লান্টনটি ওরা খেয়ে থাকে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। সকল মাছ চাষি ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।